বিনামূল্যে ওষুধ পাইছি, আমরা খুশি।
আমরা ওষুধ কিনা খাইতে পারি না গো, অনেক টাকার ওষুধ লাগে মাসে, অনেক বড় রোগ হয়েছে আঙ্গরে, আমরা হলাম গরিব মানুষ।
এই যে এখন যে ফ্রি চিকিৎসা দিল, ওষুধ দিল,
আমি ফ্রি ওষুধ পাইলাম, এখন খায়া দেখি কি হয় শরীরের, না এটাই খুশি যথেষ্ট। আমরা আঙ্গরে ভালো লাগে, আমরা ওষুধ নিতে আসি, আমরা খুশি, এইটাই খুশি। আরো জানি এইটাই যেন আঙ্গুরে সাইরা ওঠে।
আপনারা জানেন, কালিহাতী রিপোর্টার্স ইউনিটি দায়িত্বশীল সাংবাদিকতার পাশাপাশি সামাজিক দায়বদ্ধতা থেকে দুর্যোগ এবং দুর্ভোগে মানুষের পাশে দাঁড়ায়, মানুষের দুর্ভোগ লাঘবের চেষ্টা করে। আমরা ইতিমধ্যেই কালিহাতী রিপোর্টার্স ইউনিটি প্রচণ্ড তাপদাহে মানুষের জন্য বিশুদ্ধ খাবার পানি এবং স্যালাইন সরবরাহ করেছি। মানুষ আমাদের এই সেবাকে স্বাগত জানিয়েছে। আজকে কালিহাতী উপজেলার চরাঞ্চলের 4টি ইউনিয়ন বন্যায় ক্ষতিগ্রস্ত, প্রায় 30,000 মানুষ। আমরা আমাদের সাধ্যানুযায়ী তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। কালিহাতী রিপোর্টার্স ইউনিটিকে সহযোগিতা করেছে কালিহাতী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, কালিহাতী নার্সিং ইনস্টিটিউট এবং এলেঙ্গা নার্সিং হোম। আমরা তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমরা প্রায় 1.5 লক্ষাধিক টাকার ওষুধ নিয়ে আজকে এই দুর্গত মানুষের পাশে এসেছি। আমরা যতটুকুন পারি ওষুধ দেব, আর যে ওষুধটুকু আমরা দিতে পারবো না, আমাদের ডাক্তার মহোদয়রা তারা প্রেসক্রিপশন করে দিবেন। একজন ডাক্তারের কাছে যাইতে গেলে, প্রেসক্রিপশন করতে গেলে নানান পরীক্ষা নিরীক্ষায় 2-3 হাজার টাকা খরচ হয়। আজকে সেই টাকাটা খরচ হচ্ছে না, বিনামূল্যে প্রেসক্রিপশন পাচ্ছেন স্থানীয় দুর্গত মানুষেরা। আমরা তাদেরকে এই সেবাটা দিতে পেরে আমরা মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। পাশাপাশি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যে সকল ডাক্তার এবং চিকিৎসা কর্মী আমাদের সাথে এসেছেন তাদেরকে কালিহাতী রিপোর্টার্স ইউনিটির পক্ষ থেকে। আমরা কালিহাতী রিপোর্টার্স ইউনিটির আগামীতে আমাদের আরও একটি পরিকল্পনা আছে, খুব শীঘ্রই আমরা শুরু করব বৃক্ষরোপণ অভিযান। আপনারা জানেন গ্রিন হাউস এফেক্টের কারণে আমাদের প্রাকৃতিক বিপর্যয় শুরু হয়ে গেছে, আমরা নানাভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি, বায়ু দূষিত হয়ে যাচ্ছে। বেশি করে গাছ না লাগানোর কোনো বিকল্প নাই, তাই আমাদের বেশি করে গাছ লাগাতে হবে। আমরা মানুষকে উদ্বুদ্ধ করার জন্য বিনামূল্যে গাছের চারা বিতরণ করব। এক্ষেত্রে কালিহাতীর মানুষের সর্বাত্মক সাহায্য এবং সহযোগিতা চাই।
আসসালামু আলাইকুম। বন্যা দুর্গত এলাকার স্বাস্থ্যসেবা কর্মসূচি 2024-এ কালিহাতী রিপোর্টার্স ইউনিটির সৌজন্যে আমাদের যে আজকে এই স্বাস্থ্যসেবা ক্যাম্পেইন চলছে, এখানে সমস্ত যারা স্বাস্থ্যসেবা নিতে এসেছেন সবাইকে ধন্যবাদ। এবং আমরা চেষ্টা করতেছি কিভাবে জনগণকে স্বাস্থ্যসেবায় নিয়োজিত করা যায় এবং আমরা সর্বাত্মক চেষ্টা করে আমাদের কালিহাতী হেলথ কমপ্লেক্সের পক্ষ থেকে এখানে মানে হচ্ছে মূল্যবান কিছু ওষুধ দেওয়া হয়েছে এবং সাংবাদিক সমাজ রিপোর্টার্স ইউনিটির কর্তৃপক্ষ তারাও কিছু ওষুধ কিনেছে, কিভাবে অনুষ্ঠানকে এই কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করা যায়। আমরা এখন নিয়মিত এখন রুগী দেখে এই ওষুধগুলো বিতরণ করব। ধন্যবাদ সবাইকে এই মূল্যবান একটা অনুষ্ঠান আয়োজন করার জন্য।
একটি লক্ষ্য এবং একটি মহৎ উদ্দেশ্য নিয়েই কালিহাতী রিপোর্টার্স ইউনিট প্রতিষ্ঠিত হয়েছে। আপনারা হয়তো জানেন, কিছুদিন আগেও আমরা একটি মানবিক কাজ করেছি। প্রচণ্ড তাপদাহের সময় আমরা ওরস্যালাইন এবং বিশুদ্ধ পানি সরবরাহ করেছি, আমরা বেশ সাড়া পেয়েছি। সেই ধারাবাহিকতায় এবারও আমাদের এই কালিহাতী পশ্চিমাঞ্চলে যে প্রতি বছরই যে বন্যার সময় বা নদীর পানি বৃদ্ধির সময় মানুষের যে ভোগান্তি, এই সময় যে নানান রোগ ব্যাধিতে আক্রান্ত হয়, সেই প্রেক্ষিতে আমরা চিন্তা করেছি যে তাদের পাশে থেকে তাদের একটু সহযোগিতার হাত আমরা বাড়িয়ে দেব। এই জন্য আমাদের রিপোর্টার্স ইউনিটের সাংবাদিকদের পাশে এই মানবিক কাজে সহযোগিতা করেছে কালিহাতী উপজেলা স্বাস্থ্য complex, Kalihati nursing home, nursing institute, তারপর এলেঙ্গা ক্লিনিক। এদেরকে অবশ্যই আমরা ধন্যবাদ জানাই এবং সাধুবাদ জানাই। এবং এই যে ধারাবাহিকতা, এরকম মহৎ কাজের ধারাবাহিকতা আগামীতেও অব্যাহত আমরা রাখব কালিহাতী রিপোর্টার্স ইউনিটের পক্ষ থেকে।
পাইছি আমরা, ওষুধ দিছে এরা, ভালো সুবিধা সুবিধা আমরা ওষুধপাতি দিছে এরা আমরা।
আপনারা খুশি কিনা যে ফ্রি?
হ্যাঁ, আমরা খুশি, অনেক করে ধন্যবাদ।
আপনারা কি মানে যে বিভিন্ন ক্লিনিকে টাকা পয়সা দিয়ে ওষুধ কিনতে পারেন মানে?
না, আমরা তা তো আমরা পাই না, আমরা আপনারা আইসেন, আমরা তাতেও সুস্থ। আমরা আপনাকে ধন্যবাদ, বিনামূল্যে ওষুধ পাইছি, আমরা খুশি।